এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, ওই এই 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 দাঁড়ান, এই এই দাঁড়ান, বলতেছি দাঁড়ান, খাড়াইতে কইছি না।
আজকেই নতুন বাইকটা কিনলাম, আর আজকেই যদি মামলা দেন তাহলে তো আমার সারা জীবনই মামলা খাইতে খাইতে যাবে।
আরে আপনি ভয় পাইতেছেন কেন? আমি আপনাকে মামলা দেব না। আমার ডিউটি শেষ হয়ে গেছে, আমি এখন বাড়ি যাব, তাই গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, কোনো গাড়ি ঘোড়া পাচ্ছি না। আপনি আমাকে একটু লিফট দেন। এই ছয় নাম্বার সেক্টরে আমার বাসা।
ও আচ্ছা, আপনি ছয় নম্বর সেক্টরে থাকেন? আমিও তো ছয় নম্বর সেক্টরে থাকি, আমরা তো প্রতিবেশী। প্রতিবেশী প্রতিবেশীর মামলা কেন দিবে? উল্টা কেউ যদি আমারে মামলা দেয় তাহলে আমি এই নামটা জহিরুল বলবো। নেন, এই খুশিতে মিষ্টি মুখ করেন, ললিপপ খান।
কোন খুশিতে?
আমার ছোটবেলা থেকেই একটা স্বপ্ন ছিল সিবিআর রেপসল বাইকটা কিনবো। এতদিন পরে আমার সেই স্বপ্নটা পূরণ হয়েছে। আজকে আমি নতুন একটা সেকেন্ডহ্যান্ড বাইক কিনলাম।
নতুন, আবার সেকেন্ড হ্যান্ড, তো কত নিল?
ও ডিসকাউন্ট সহ মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা।
উম, হুম, উম। মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায় এত সুন্দর বাইক।
হ্যাঁ, এই বাইকে যে কত অপশন আছে আমি সবগুলো জানিও না, আপনারা কিছু কিছু দেখাইতেছি। এই যে হর্ন, লাইটটা দেখছেন দারুণ না? আর এইটা হলো ব্রেক।
এই আরে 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 কি হলো কি হলো? আরে
দেখছেন আজকাল মানুষ কত খারাপ। কেনার সময় বললো টাঙ্কি ফুল, আর এখন তেল নাই। আজকাল ভালো মানুষদের কিভাবে বোকা বানায় দেখলেন?
আচ্ছা, কোনো ব্যাপার না, আমি তাহলে যাই।
কই যান,
আচ্ছা, আপনার বাইকের তো তেল শেষ, এখন আমি অন্য কারো কাছ থেকে লিফট নেই।
কই যাচ্ছেন? যখন আপনার আমাকে দরকার ছিল তখন আপনাকে লিফট দিয়েছি কিনা বলেন? আর এখন আপনাকে আমার দরকার, আর এখন আপনি চলে যাচ্ছেন, এটা কিছু হইল?
আমি আপনাকে কিভাবে হেল্প করব? আমি কি মেকানিক নাকি?
আরে মানুষই তো মানুষকে সাহায্য করবে। এই সামনেই একটা পেট্রোল পাম্প আছে, আপনি একটু ধাক্কা দেন, ওখান থেকে আমি তেল ভরে আপনাকে আপনার বাসায় পৌঁছে দেব। আর আপনাকে তো আমি এই ললিপপটা খাইয়েছি, তাই না?
বাহ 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 বাহ, আপনি আমার জন্য অনেক কিছু করে ফেলাইছেন, অনেক কিছু খাওয়াই ফেলাইছেন। বলেন এখন আমি আপনার জন্য কি করতে পারি?
তেমন কিছু না, ছোট্ট একটা কাজ, বাইকটা একটু ধাক্কা দেন।
আচ্ছা দিতাছি। ওই ওই পাগল পাইছেন আমারে? আপনি বাইক থেকে কেন নামেন না? আমি কি বাইক শুদ্ধ আপনারে ঠেলবো নাকি? আপনি কি আমারে বডি ফিল্ডার পাইছেননি?
আচ্ছা ঠিক আছে, আমি নামতেছি,
হুম,
চলেন একসাথে ঠেলি।
আচ্ছা। আরে খালি ঠেলতেই আছি ঠেলতেই আছি। আপনার পেট্রোল পাম্পটা কত দূর?
এই যে সামনে মোড়টা দেখতেছেন না, এই মোড়ে গিয়া হাতের বামে গেলে পেট্রোল পাম্পটা, আর একটু পথ, আর একটু ঠেলা দেন।
ভাই আপনি আমারে মাফ করে দেন, আমি আর পারবো না। এইটুকু পথ আপনি একা চলে যান, আমি অন্য কারো লিফট নিয়ে যাই। ও ভাই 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 একটু থামেন, আমার একটু ছয় নম্বর সেক্টর পর্যন্ত লিফট দেন।
আচ্ছা উঠেন তাহলে।
কই যান? নামেন নামেন। ভাই, এই লোক যখন বিপদে পড়ছিল আমি তারে হেল্প করছিলাম, কি বলেন করি নাই?
হ
আর এখন আমি বিপদে পড়ছি, আমার রাইখে উনি চলে যেতেছে, এটা কি কোনো মানবিক কাজ বলেন?
এখন হয়েছেটা কি?
আমার কাছে সে লিফট চাইছে, আমি তারে লিফট দিছি। এখন মাঝ রাস্তায় আমার তেল শেষ হয়ে গেছে, ওনার বললাম একটু পেট্রোল পাম্প পর্যন্ত নিয়ে যান, এখন উনি আমার রেখে চলে যেতেছে।
এটা কেমন কথা? এখন আপনারা যদি আমি লিফট দেই আর মাঝ রাস্তায় যদি আমার গাড়ির তেল শেষ হয়ে যায়, আপনি তো আমার রাস্তায় ফালায় চলে যাবেন।
বিপদে মানুষই মানুষের পাশে থাকে, আর এনারে তো আমি ললিপপ খাইয়েছি।
না ভাই, আপনারা আমি নিব না।
ভাই, এটা কোনো মানবিক কাজ হলো? আপনি আমার মতো একজন ভালো মানুষকে একা ফেলে রেখে চলে যেতে চাচ্ছেন?
ভাই আপনার হাত দুইটা ধরছি, আমারে ছাইরে দেন।
ভাই, আমি আপনার পা দুইটা ধরতেছি, এই সামনেই পেট্রোল পাম্প, একটু ঠেলা দেন।
চলেন।
চলেন চলেন। ভাই, আপনি তো অনেকক্ষণ ঠেললেন, এবার আপনি সামনে আসেন, একটু ধরেন, আমি ঠেলতেছি। সাবধানে ভাই, সাবধানে, পড়ে যাবে তো।
ওই মিয়া, আপনি আর কোনো কথাই কইবেন না, আপনি আমারে পাগল বানাই ফেলাইছেন। আপনার পেট্রোল পাম্প আর কত দূর?
ওই যে মোড়টা দেখতেছেন না, ওই মোড়ের সামনেই পেট্রোল পাম্প।
হ্যাঁ, তো ওই পেট্রোল পাম্পের পিছেই তো আমার বাসা।
তাইলে চলেন ওই পেট্রোল পাম্পে গিয়া তেল ভইরা তারপর আপনার বাসায় নামাই দেবো, একটু ঠেলা দেন।
হ্যাঁ, ঠেলা তো দিতেই হবে। আপনি ললিপপ খাওয়াইছেন না, হ্যাঁ ঝাল তো উড়াইবেন। ধরেন আপনার ললিপপ। একটা নতুন সেকেন্ডহ্যান্ড গাড়ি কিনছে, হ্যাঁ হরেন বাজে, ব্রেক করে, এর কি হলো, স্টার্ট হইলো কেমনে?
আসলে ভাই, আমি আজকেই বাইকটা কিনছি তো, সব অপশন সম্পর্কে আমি জানিও না।
হ্যাঁ হ্যাঁ, বাইক সম্বন্ধে অপশন জানো না, নতুন সেকেন্ডহ্যান্ড গাড়ি। হুম,